এটাই সে হানিফ মামার বিখ্যাত কালা ভুনা।
বিশাল বড় সাইজের, উফ অনেক গরম একটা ফ্যাপসা, দেখি এটা কেমন লাগে। আহ কি ঘ্রাণ, মুখে দিলে যে কি হবে। বন্ধুরা, আছি রাজশাহীর সিটি হাটে। পেছনে সুন্দর সুন্দর টং হোটেল আছে, যেখানে কিন্তু সুন্দর করে সেই বিখ্যাত কালো ভুনা, এটা হচ্ছে রাজু হোটেল, কালো ভুনা চলে এবং ভাত চলে। তো আমরা একটু দেখাতে চাই এবং একটু বলতেই চাই যে এখানকার খাবারের বিষয়গুলো কেমন। ভাই, এটা কালো ভুনা কি গরুর?
গরুর ভাই।
কত করে প্লেট বিক্রি করেন?
160 টাকা বাটি,
আচ্ছা, কয় পিস থাকে মোটামুটি?
মোট 5 পিস।
আচ্ছা, আপনাদের এইখানকার ব্যবসার বয়স কতদিন?
ভাই তো 30 বছর পারে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দিনে কত মাংস যায়
এখানে মনে করেন যে হাট ভালো হলে 50, 60, 70 ঠিক নাই।
এরকম? আচ্ছা আচ্ছা, জি জি, সুন্দর কিন্তু কালো ভুনা দেখেন, একেবারে এখানে লাকড়ির চুলায় কিন্তু হচ্ছে এবং সাদা ভাতের সাথে কিন্তু এই করে কিন্তু বাহ, একেবারে নাড়াচাড়া করতে করতে কিন্তু কালো আকার ধারণ করে এবং খুব সুন্দর মশলা দিয়ে কিন্তু রান্না হচ্ছে। এবং সবাই কিন্তু দেখেন টেবিলে এবং নিচে মাটিতে মাদুর বিছিয়ে সুন্দর পরিবেশে কিন্তু খাবার খাচ্ছেন এই রাজু হোটেলে। আমরা আছি হাটের পাশে আরেকটা টং হোটেল আছেন, আমরা একটু দেখতেই চাই কালো ভুনা, আমাদের রিপন ভাইয়ের, রিপন মামার কালো ভুনা একটু যদি দেখাই। এই সেই, এটাই কি কালো ভুনা ভাই?
ভাই ওটা লাল ভুনা, যে কালো ভুনা।
ও, এটা লাল ভুনা। আর এইদিকে হচ্ছে আমরা দেখছি যে কালো ভুনা। এটা কি গরু তো ভাই না, মহিষের হয় না?
মহিষ নেই আমাদের।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
160 টাকা ভাইয়া,
কয় পিস থাকে মোটামুটি?
5 পিস দেবো ভাই।
বাহ, মোটামুটি দিনে কত মন মাংস যায়?
যায় আপনার গড় এভারেজে 100 কেজি প্লাস বিক্রি করে।
বাহ, আমাদের রিপন মামা বলছে আমার নামের সাথে মিল আছে। সুন্দর কিন্তু দেখেন এখানে কালো ভুনা খাওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই হাটে আসে তারা কিন্তু এই কালো ভুনাগুলো খেয়ে থাকে। বেশ মাখা মাখা করে কিন্তু একটু গোশতগুলো, এই যে আমরা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। সত্যি কালো ভুনার জোশটাই কিন্তু অন্যরকম। এখানেও দেখছি যে হানিফ মামার কালো ভুনা, এখানে গরু, খাসি, মুরগির স্পেশাল কালো ভুনা পাওয়া যায়। এই যে দেখেন কালো ভুনা কিন্তু তৈরি হচ্ছে। আহ কিভাবে নাড়াচাড়া নাড়াচাড়া চলছে ভাই।
হ্যাঁ ভাই, এটাই সে হানিফ মামার বিখ্যাত কালা ভুনা।
এটাই সেই বিখ্যাত কালো ভুনা। বাহ, এটা কি গরু তো?
হ্যাঁ, এটা গরু,
এছাড়া আর অন্য কিছু আছে? মহিষ?
গরু গরু, খাসি, মুরগি।
আচ্ছা, এ ওটা বড়, ওটা কি ভাই?
এটা ফেসকে ভাই।
পুরোটাই দিয়েছেন?
হ্যাঁ, এটা গোটাটাই
রান্না করে কে এটা?
রান্না আমাদের মাহাজনও করে, কর্মচারীও করে, আপনি সবাই করে।
আচ্ছা, কে কে হানিফ মামা?
ওই যে আপনার হানিফ মামা, উনি রান্না করে।
ওই যে উনি হানিফ মামা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিফ মামার কালা ভুনা সুনাম আছে, যদি তার সাথে কথা না বলি বা না খাই তাহলে তো হবে না। আমরা দেখি এক ছোট্ট করে একটু বলতে চাই।
হানিফ মামা। মামা কত করে বিক্রি করেন প্লেট?
এক বাটি 170,
100। কয় পিস থাকে মোটামুটি?
5 পিস।
রান্না কি আপনি করেন?
জি জি।
বিশেষ কি মশলা দেন যার কারণে এত স্বাদ হয়?
ও, এটা সিগারেট মশলা, এটা বলা যাবে না।
মোটামুটি যেগুলো কমন সবাই ব্যবহার করে সেটা
যেগুলো বাসাতে খান এগুলো দিয়েই করি, কিন্তু এর ভিতরে তো আমার হাতের একটা যশের ব্যাপার আছে, বুঝছেন না?
অবশ্যই চুলার রান্নার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো বিষয়। মাটি চুলা একটা আলাদাই স্বাদ।
এটা কি লাল?
এটা লালটা।
আচ্ছা, আমরা কোনটা খাবো, কালো খাবো না লাল?
আপনি যেটা আপনি এসেছেন যে দুধ থেকে কালো ওটাই খান।
কালো ভুনা। আচ্ছা ঠিক আছে, হানিফ মামা যেহেতু বলেছে হানিফ মামার কালো ভুনা একটু খেতে চাই এই সিটি হাটে।
আর নতুন খানা কয়টা দেবো ভাইয়া?
দেখা যাক কেমন কি স্বাদের বিষয়টা কেমন, সেটা একটু তুলে ধরবো। ভাত কত করে প্লেট বিক্রি হয় ভাই?
ভাই ভাত 20 টাকা,
ভাত 20 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে এখানে?
সকাল থেকে সন্ধ্যা ভাই।
সকাল, সপ্তাহে 2 দিন।
এখানে সিটি হাটে 2 দিন, রবিবার বুধবার, আর নটা হলো 4 দিন, সোমবার বৃহস্পতিবার শনিবার মঙ্গলবার।
আপনি কত বছর যাবত রান্না করেন?
আমি তো ছোট থেকে, আমার আব্বা দোকান করতে হবে,
মানে আনুমানিক 20, 25, 30।
বেশি হবে তা তো হবেই।
বিয়ে শাদী করছেন তো?
হ্যাঁ, 3টা বাচ্চা।
ওকে, তো দর্শক আমরা কালো ভুনা খাবো, দুজন আছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু তৈরি হচ্ছে, এই যে নাড়াচাড়া নাড়াচাড়া চলছে আমাদের হানিফ মামার কালো ভুনা। আবারও একটু দেখাতেই চাই, দেখেন সত্যিই কিন্তু কালো, একবারে মশলাদার। এই যে আমি যদি এটা বিশাল একটা, এটা একটু আগে বলেছি যে এটা কিন্তু ফ্যাপসা পুরোটাই রেখেছে, চাইলে এটাও খাওয়া যাবে। আমি একটু দেখাতেই চাই দর্শক, এই হচ্ছে হানিফ মামার কালো ভুনা। রাজশাহী সিটি হাটে এলেই কিন্তু আপনারা খেতে পারবেন 170 টাকা। বাহ, এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ভাত এবং কালো ভুনা রেডি। এই যে দেখেন এখন কিন্তু টেবিলে চলে যাচ্ছে সরাসরি। আমরা একটু এলোমেলো ভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জি, এর মধ্যে কিন্তু খাবার চলে এসেছে, গরুর গোশত এবং ফ্যাপসা আছে, সাথে সাদা ভাত, একটু লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ। দেখি সেই কালো ভুনাটা কেমন। বাহ, অনেক গরম ভাই, ধোঁয়া উঠছে। সত্যি কালো ভুনা বলেছে তো কালো ভুনাই, একেবারে কালো করে ফেলা হয়েছে। জানি না কি মশলা ইউজ করেছে, যেটা আসলে হানিফ মামা বলতে চাইলেন না। বিসমিল্লাহ। আহ, জোস জোস জোস।
গরুর গোশত এমনিতেই ভালো লাগে, এরপর যখন এই ধরনের একটু ভাজা ভাজা হয় তখন কিন্তু এর টেস্ট অতুলনীয়। তবে মশলার বিষয়টা কমন যেগুলো দেয় সেটা তো আছেই, পাশাপাশি গোপন মশলা কি দিয়েছে বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে একটু সম্ভবত টমেটো সস একটু ইউজ করেছে, জানি না, নাও করতে পারে। আর পাশাপাশি হয়তোবা টক দই অথবা দুধ মনে হয় আছে, কিন্তু যদিও কালার কালো, কালো ভুনার ক্ষেত্রে তো আসলে দেখা যায় যে দুধ বা টক দই বা গুঁড়া দুধ ব্যবহার করলে কালারটা একটু সাদা হয়ে যায়। আমার অনুমান ভুলে হতে পারে, যেহেতু জানি না। তারপরেও গোস্তগুলো সিদ্ধও ভালো, কালো ভুনা দীর্ঘক্ষণ যেহেতু জাল করে, যার কারণে মুখে দিলে হাটে এলে সবাই যখন ক্ষুধার্ত, আর আজকাল 170 টাকায় এখন পেট পুড়ে, বেশ পেট পুড়ে খাওয়া যাবে আশা করা যায়। 20 টাকার ভাত আর কালো ভুনা। তো বিগ সাইজ যেটা ফ্যাপসা, আসলে আমি ফ্যাপসাটা তো ধরতেই পারছি না। ও আমার আবার ছোট বাচ্চাদের মতো ফ্যাপসা খুব ভালো লাগে। ফ্যাপসা খাওয়াটা সহজ, এটার কোনো দাঁতে আটকায় না, শক্ত না, এর মধ্যে খুব বেশি ভালোও না খারাপও না। মূলত ফ্যাপসাটা আজকে খাবার উদ্দেশ্য হচ্ছে যে আমি দেখলাম সাইজটা দেখে মনে হলো যেটা খেয়ে দেখতে পারে। রাজশাহী সিটি হাটে যারা আসে, অনেকে তো গরু কেনার জন্য আসে, বিক্রি করার জন্য আসে, এছাড়াও কিন্তু অনেকে কিন্তু ঘোরাঘুরির জন্য আসে এখানে, শুধু খাবারের জন্য। যে হাটের দিনে কালো ভুনাটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়, এই কালো ভুনার টেস্ট নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে এখানে চলে আসে। তো আমার কাছে বেশ ভালো লাগলো। ভিডিও লম্বা করতে চাই না, কারণ খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার সাথে আছে আরেকজন ক্যামেরাম্যান, সেও খাবে, আর আমার খাবারও যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে, আসলে জমে গেলে তো ভালো লাগে না।
শেষ করি, আবারও বলি, হানিফ মামার কালা ভুনা 170 টাকায়, সাথে 20 টাকার ভাত। সিটি হাটে বা এদিকে এলে আপনারা কিন্তু খেতেই পারেন। আর স্বাস্থ্যসম্মত কিনা পরিবেশ, আমি আগেই বলেছি, অনেক ভিডিওতেই বলি যে আসলে বাংলার গ্রাম বাংলার যে হাট বাজারগুলো, তার পাশে যে টং হোটেলগুলো, সেগুলোতে এরকমই, হয়তোবা স্বাস্থ্যসম্মত না, কিন্তু তারপরেও খেতে হয়, খায়। এই বিষয়ে আমি আপনাদের সাথে দ্বিমত করব না। যারা এই মাঠে ঘাটে ঘোরেন বা এই ধরনের খাবার অভ্যস্ত তারা খেতে পারেন। শেষ করি, আল্লাহ হাফেজ।